কিন্তু বাস্তব জীবনে আমি গেলে মার খাই, আপনার সবাই জানেন। বাস্তব জীবনে আমি শুধু মারি খাই, মারি খাই। তার সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে।
কোন দেশের?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে।
এই সিনেমার ক্যারেক্টারের সাথে আপনি মিলে যাওয়ার জন্য আপনার কোনো ধরনের এক্সট্রাঅর্ডিনারি কিছু করছেন কিনা, কিংবা কিভাবে নিজের চরিত্রটাকে ফুটাই তোলার জন্য প্রস্তুতি নিয়েছেন?
আসলে অনেক টাইমে হিরো আলমের ভয়েস দিলে অনেকে অনেক রকম কথাবার্তা বলে। এই সিনেমা হিরো আলম ভয়েসটা ব্যতিক্রম দর্শক দেখতে পারবে। আর আগের থেকে আমার ক্যামেরার লুকের দিকে বলেন, তারপরে আমাদের গানের লোকেশন বলেন, ডায়লগ বলেন, অ্যাকশন বলেন, তাই আমি জানি আগের তিনটার থেকে হিরো আলমের গানে হিরো আলমের অনেক উন্নতি হয়েছে। দর্শক এটা বলবে হলে যাওয়ার পরে, এটা আমি আশা রাখি।
আচ্ছা, আমরা পোস্টারে দেখলাম যে একটা সানগ্লাস ইউজ করেছেন আপনি, যেটা আসলে পুরোটাই ব্যতিক্রম একটা সানগ্লাস। এইটা আসলে কোথা থেকে কিনেছেন বা কিভাবে?
আমদানি করছেন? হ্যাঁ,
আসলে এই সানগ্লাসটা আমার, এই সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে।
এদিকে লোক এদিকে দিয়ে
কোন দেশের?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে। উনি একটা বাইরে থেকে সিনেমাটা আমাকে বলছিল, তুমি যেহেতু অ্যাকশন সিনেমা বানাচ্ছ, আমি কিছু তোমাকে একটা চশমা গিফট করবো। আমি ঠিক আছে, এই জিনিসটা গিফটের জন্য।
তার মানে এই সিনেমাতে আমেরিকার সানগ্লাস ব্যবহার করছেন, মূল্য কত হতে পারে ভাই আনুমানিক?
আমি তো ভাই আর মানুষের লাগান না না না, মানুষের লাগান তো আমি বিভিন্ন ঘড়ি, বিভিন্ন সানগ্লাস, বিভিন্ন লাগান বলতে পারবো না, এত কয়টা কোটি টাকা দাম।
উপহারের তো কোনো মূল্য হয় না।
তারপরে আমি এসে আবার রোলাক্স টোলাক্স বলতে বলেন না, বুঝছেন?
হিরো আলম, হিরো আলমই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা আলম ভাই, দাঁড়াও আলম ভাই, এটা আমার প্রশ্ন না, এটা অনেকের প্রশ্ন, বুঝছেন আলম ভাই?
আমরা একটু এই
আলম ভাই, এটা অনেকের প্রশ্ন, যেহেতু আমি ওই সময় ছিলাম গুলশান যখন আপনার উপর হামলা হয়, আপনি এতদিন করছেন রোমান্টিক, এই হামলার গুলশানের হামলা থেকে শিক্ষা নিয়ে কি আসলে অ্যাকশন ধর্মী সিনেমা নাকি?
আসলে নায়করা অল টাইমে অনেক জায়গাতে আমরা সিনেমার জগতে খালি মারি দিই, কিন্তু বাস্তব জীবনে আমি খালি মার খাই। আপনার সবাই জানেন। বাস্তব জীবনে আমি শুধু মারি খাই, মারি খাই। কারণ হলো যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো আলমের আগমন। এই জন্য হিরো আলমের উপর সবাই তো অল টাইমে অ্যাটাক আসে। তাই আমি চেষ্টা করি যে অন্যায় প্রতিবাদ করতে করতে আমার তো জীবনটাও চলে যায় দেখ, কিন্তু আমি পিছু পা হবো না কোনোদিন।
এই আপনার আপনার
রিয়াপুর কাছে একটা প্রশ্ন আছে। রিয়াপু, হিরো আলমকে আপনি হচ্ছে রাজনীতিবিদ হিসেবে দেখতে পছন্দ করেন নাকি একজন আচ্ছা অভিনেত্রী হিসেবে দেখতে পছন্দ করেন?
অভিনেত্রী না।
আচ্ছা ভাই, একটা মজার বিষয় একটু শেয়ার করি। অ্যাকশন সম্পর্কে আপনি যে প্রশ্নটা করছিলেন, আমি কিন্তু ওনাকে ও সবগুলা নাম সিলেক্ট করে দিছিলাম।
ভাই ভাই ওইটা একটু জবাবটা দেও।
উনি যখন প্রথমে অ্যাকশন করতে যাচ্ছিল, অ্যাকশনে উল্টাপাল্টা করতেছিল, বুঝছেন?
হ্যাঁ,
তো পরে আমি বলছি, এই যে ভিলেন গুলাকে দেখেন, মনে করেন একটা আরাফাত, মনে করেন একটা হচ্ছে যে আপনার প্রতিদ্বন্দ্বী যারা যারা আছে, যারা এদেরকে মনে করেন যে আপনি যে মাইকটা খাইছেন, এখন এই আরাফাত যে আপনার ওইভাবে পিটাইতে হবে, ওই পেজ নিয়ে আপনি যা পিটান, এরপরে কিন্তু ওনার স্পিড বেড়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আলম ভাই যেটা বললো ডিরেক্টর, সেটা কি সত্য যে আরাফাতের নাম নিয়ে নিয়ে মারছে সবাইকে?
এরপরে
না, যখন মনে করেন আমার শত্রু পক্ষ থাকে, যে শত্রুর কথা মনে হলে তো ভিতরে জেদটা থেকে উঠে যায়, তখন তো স্পিড একটু বেড়ে যায়।
বুঝছেন, এরপরে স্পিড বেড়ে গেছে ওনার।